আসসালামু আলাইকুম, welcome to design and develop. আজকে আমরা শুরু করতে যাচ্ছি ওয়েব ডিজাইনের প্রথম পর্ব। সো কথা না বাড়িয়ে ডেস্কটপে যাওয়া যাক। চলে আসলাম আমরা ডেস্কটপে। তাহলে শুরুতেই আমাদের প্রথম কাজ হবে হচ্ছে একটি ফোল্ডার ক্রিয়েট করা। সো ফোল্ডার ক্রিয়েট করার জন্য আমরা নিউ থেকে নিউ ফোল্ডার, আর আমরা ফোল্ডারের নাম দিব হচ্ছে H T M L part one. হ্যাঁ, আমাদের ফোল্ডার ক্রিয়েট করা শেষ। এখন আমাদের প্রথম কাজ হবে হচ্ছে ফোল্ডারটার মধ্যে একটি H T M L file create করা। তাহলে চলুন আমরা দেখে নিই যে ফাইলটি কীভাবে ক্রিয়েট করব। সুতরাং ফাইল ক্রিয়েট করতে হলে আমাদের প্রথম কাজ হবে রাইট ক্লিক করে নিউ থেকে টেক্সট ডকুমেন্টে যাওয়া। এখন দেখেন ফোল্ডারটির নাম হচ্ছে টেক্সট। ফোল্ডারটির লাস্টে যে আপনারা দেখতে পাচ্ছি ডট টিএক্সটি, তার মানে হচ্ছে এটা এটা হচ্ছে ফোল্ডার ফাইল ফাইলটির এক্সটেনশন, অর্থাৎ এক্সটেনশন হচ্ছে টেক্সট ডকুমেন্ট। আমরা আমাদের দরকার হচ্ছে H T M L. So আমাদের H T M L যদি করতে হয় সেক্ষেত্রে আমাদের দরকার হবে H T M L এর এক্সটেনশনটি। যেহেতু আমরা ওয়েবসাইট নিয়ে কাজ করব সেক্ষেত্রে আমাদের H T M L এক্সটেনশনটি দরকার পড়বে। তো সেক্ষেত্রে আমরা করব কি, ইন্ডেক্স এক্সটেনশনটি আমরা চেঞ্জ করে দেব। H T M L এর এক্সটেনশন হচ্ছে ডট H T M L, তাহলে আমরা দিলাম। এখন আমাদের কাজটা হচ্ছে এন্টার দেওয়া। এখন ভালো করে লক্ষ্য করুন, আমাদেরকে বলছে বলতেছে যে আমরা কি এটা চেঞ্জ করবো কিনা। হ্যাঁ, অবশ্যই করবো, কারণ আগের ফরম্যাটটি ছিল টেক্সটে আর আমাদের দরকার হচ্ছে H T M L. সেক্ষেত্রে আমরা ওকে দেব। সুতরাং আমাদের ইন্ডেক্স ডট এইচটিএমএল ফাইলটি ক্রিয়েট করা শেষ। সো আমরা যদি এখন ফাইলটি ভিউ করি তাহলে দেখতে পাবো আমাদের ফাইলটি ক্রোম ব্রাউজারে ওপেন হয়েছে। সেক্ষেত্রে এই যে এখানে দেখেন সেক্ষেত্রে এই যে এখানে দেখেন ইন্ডেক্স ডট এইচটিএমএল, এটি হচ্ছে আমাদের ফাইলের লোকেশনটি হচ্ছে এখানে দেখাচ্ছে যে আমাদের উইন্ডোজের সি ড্রাইভে হচ্ছে ডেস্কটপে এই ফাইলটি আছে। আর আপনারা উপরে যে লেখাটি দেখছেন এটা হচ্ছে এই ফাইলটার হচ্ছে টাইটেল। সুতরাং আমরা যেহেতু এখনো কাজ শুরু করিনি এডিটরে H T M L এর, সেজন্য এটার টাইটেলটি এখন এটা দেখাচ্ছে। টাইটেলটি হচ্ছে কেমন আপনারা যদি এই ওয়েবসাইটটি দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে ভালো করে লক্ষ্য করুন, এটি হচ্ছে এই ওয়েবসাইটের টাইটেল। ঠিক এমনটাই আমরা যে ওয়েবসাইটটা কাজ করব তখন এই টাইটেলটা এখানে দেখাবে। আমরা এডিটরে গেলে বাকিটা বুঝতে পারবো। হ্যাঁ, তাহলে আমাদের ফোল্ডার এবং ফাইল ক্রিয়েট করা শেষ। আমাদের এখন প্রথম কাজ হচ্ছে ফাইলটি এডিট করা। সুতরাং এডিট করার জন্য আমাদের দরকার হচ্ছে এডিটর। আর এডিটরের ক্ষেত্রে হচ্ছে আমি পার্সোনালি রিকমেন্ড করি হচ্ছে V S Code, যেহেতু আমি এটা দিয়েই কাজ করব। আপনারা চাইলে নোটপ্যাড প্লাস প্লাসও ইউজ করতে পারেন। আর সেক্ষেত্রে আপনারা ডাউনলোড ডাউনলোড করে নিতে পারেন ওয়েবসাইট থেকে, অথবা আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে আমাদের এডিটর ওপেন করা যাক। এডিটর ওপেন করতে হলে আমরা হচ্ছে ফাইলটি সিলেক্ট করব, সিলেক্ট করে রাইট ক্লিক করব, সরি, ফাইলটি সিলেক্ট হয়নি। ওকে, ফাইলটি সিলেক্ট করলাম। এখন দেখেন edit with notepad plus plus. আপনারা চাইলে এটাতেও করতে পারেন, যেহেতু আমি এটাতে করবো না সেক্ষেত্রে আমি হচ্ছে ভিএস কোড ইউজ করবো। তাহলে আমরা ভিএস কোড ওপেন করব। তাহলে ওপেন করি, ওপেন হচ্ছে, একটু টাইম নিবে, লোড নিচ্ছে। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইন্ডেক্স ডট এইচটিএমএল ফাইলটি হচ্ছে আমাদের এডিটরে ওপেন হয়ে গেছে। তাহলে আমাদের এখন আমাদের ব্ল্যাঙ্ক ফাইলটি পেয়ে গেছে। সো আমাদের প্রথম কাজটি হবে HTML লেখার যে রুলসটা অবশ্যই মনে রাখবেন, যখনই HTML লিখবেন তখনই আমাদের এটি এই রুলসটি মেনে নিতে মেনে চলতে হবে। সেটি হলো শুরুতে আমাদের ডক টাইপ ডিক্লেয়ার করে দিতে হবে। আমরা যেহেতু H T M L five update version নিয়ে কাজ করব আর তার আউটপুট পাবো হচ্ছে ব্রাউজারে, সেক্ষেত্রে ব্রাউজার যাতে বুঝতে পারে আমরা কোন ভার্সন নিয়ে কাজ করছি তার জন্য অবশ্যই আমাদের ডক টাইপটি ডিক্লেয়ার করে দিতে হবে। সো চলেন দেখে নেই ডক টাইপটি কিভাবে দিবেন। হ্যাঁ, ডক টাইপটি লেখার নিয়ম হচ্ছে আমাদের প্রথমে একটি লেফট অ্যাঙ্গেল দিতে হবে, তারপর হচ্ছে একটি এক্সক্লেমেশন সাইন, তার সাথে হচ্ছে ডক টাইপ লেখাটি, এরপর হচ্ছে HTML। হ্যাঁ, সেক্ষেত্রে ডক টাইপটি ক্লিয়ার অ্যাঙ্গেল দিয়ে শেষ করে দেবো। তার এটা হচ্ছে আমাদের ডক টাইপ। তাহলে ডক টাইপটি দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে, একটা জিনিস খেয়াল করেন, আমি কিন্তু লেস দেন বা গ্রেটার দেন বলি নাই। বেসিক্যালি আমি যে জিনিসটা করি সেটা হচ্ছে গ্রেটার দেন এবং লেস দেন বলে এইসব সাইনগুলোরে, কিন্তু আমরা হচ্ছে কোডিংয়ের ভাষায় সেটা বলবো না। কোডিংয়ের কিছু নিজস্ব ভাষা আছে, আমরা সেটা বলবো। যেমন আপনি বলতে পারেন হচ্ছে যে for example first bracket, first bracket কিন্তু আমরা নর্মালি বলি, কিন্তু কোডিংয়ের ভাষায় ফার্স্ট ব্র্যাকেটকে বলে প্যারেন্থেসিস আর সেকেন্ড ব্র্যাকেটকে বলা হচ্ছে কার্লি ব্র্যাকেটস। সো আমরা এভাবে আস্তে আস্তে শিখবো। হ্যাঁ, সো ডক টাইপ ক্লিয়ারের পর আমাদের যা করতে হবে সেটা হলো আমরা HTML ফাইলে যা কিছু লিখি না কেন HTML এর একটা প্যারেন্ট ট্যাগ আছে, তার মধ্যে লিখতে হবে। আর ট্যাগটি হলো HTML tag, যেটাকে HTML parent tag বলে। তো আমরা হচ্ছে সেই ট্যাগটি দেখব। HTML parent ট্যাগটি হচ্ছে HTML।
এখন প্রশ্ন হলো, আপনারা প্রশ্ন করতে পারতে পারেন যে what is tag? আসলে ট্যাগ ছাড়া HTML কিছুই না, কারণ HTML যত কিছুই আছে সব কিছু হচ্ছে ট্যাগের উপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ ট্যাগ ছাড়া HTML সম্ভব না। সো আমরা ট্যাগ ব্যবহার করে HTML এর সকল কাজ করব। যেমন HTML tag দিয়ে আমরা যেভাবে কাজ করতে পারি সেটা হলো, আপনি ওয়েবসাইটে ছবি দিতে চান সেক্ষেত্রেও তার জন্য আলাদা ট্যাগ আছে, আপনি হেডিং দিতে চান তার জন্য আলাদা ট্যাগ আছে, এবং আপনি যদি প্যারাগ্রাফও অ্যাড করতে চান সেক্ষেত্রেও আপনার HTML আলাদা ট্যাগ আছে। অর্থাৎ আমরা HTML এ অর্থাৎ একটা ওয়েবসাইটে যে যে ধরনের আমরা ইনফরমেশনগুলো অ্যাড করতে চাই না কেন তার এক একটা নিজস্ব আলাদা ট্যাগ আছে, ওই ট্যাগগুলো ইউজ করে আমরা HTML কাজটা সম্পূর্ণ করব। তারপরেও আপনাদের সুবিধার্থে আপনারা যেন সব ট্যাগগুলো বুঝতে পারেন সেক্ষেত্রে আমি হচ্ছে আপনাদের মোস্ট কমন ইউজ কিছু ট্যাগ ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। সো আমাদের HTML ট্যাগটি লেখা শেষ। এখানে লক্ষ্য করুন HTML শুরুতে যে HTML ট্যাগটি আছে এটাকে বলা হচ্ছে ওপেনিং ট্যাগ এবং লাস্টের দিকে যে ট্যাগটি আছে এটাকে বলে ক্লোজিং ট্যাগ। এখন প্রশ্ন হলো চিনবেন কিভাবে যে কোনটা ওপেনিং ট্যাগ এবং কোনটা ক্লোজিং ট্যাগ। একটা জিনিস লক্ষ্য করুন, প্রথম যে ট্যাগটি আছে সেখানে কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি যে লেফট অ্যাঙ্গেলের সাথে কোনো ফরওয়ার্ড স্ল্যাশ নাই, অর্থাৎ নিচেরটাই দেখেন, নিচেরটার সাথে আমরা একটা ফরওয়ার্ড স্ল্যাশ দেখতে পাচ্ছি, অর্থাৎ যে ট্যাগটির সাথে দেখবেন যে একটা ফরওয়ার্ড স্ল্যাশ আছে তার মানে হচ্ছে ওই ট্যাগটির ওপেনিং এবং ক্লোজিং ট্যাগ দুইটাই আছে, এবং যে ট্যাগটির সাথে হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশটি থাকবে তখনই আমরা বুঝবো যে কি এটা ক্লোজিং ট্যাগ। তাছাড়া এটা কঠিন কিছু না তেমন, কারণ হচ্ছে HTML এ দুই একটা হচ্ছে রেয়ার ছাড়া, মাত্র দুই একটাই আছে রেয়ার যেগুলো হচ্ছে ক্লোজিং ট্যাগ নেই, বাকি দেখা যাচ্ছে অলমোস্ট নাইনটি সিক্স পার্সেন্ট ট্যাগেরই হচ্ছে একটা ক্লোজিং ট্যাগ আছে। সো বাকি যে দুই একটা ট্যাগ আছে যাদের হচ্ছে ক্লোজিং ট্যাগ নাই, তা মনে করেন আমরা হচ্ছে প্র্যাকটিস করার সময় বুঝে যাব যে কাদের কোন কোন ট্যাগের হচ্ছে ক্লোজিং ট্যাগ আছে এবং কোন কোন ট্যাগের নেই। আশা করি এইটুকু আপনারা বুঝতে পেরেছেন, বাকিটা আমরা কোড লিখতে লিখতে শিখে যাব। সো আমাদের HTML tag লেখা শেষ। এখন আমাদের কাজ হলো হেড এবং বডি অ্যাড করা। এই দুটাই হচ্ছে একটা ওয়েবসাইটের মেইন পার্ট যা প্রতিটা ওয়েবসাইটে থাকে। সো হেড, আমরা যদি হেড নিয়ে বলি, হেড যে পার্টটা সেটা হলো এই যে হেড পার্টটা, এটাই মূলত বেসিক্যালি এই পার্টটা হচ্ছে ওয়েবসাইটের টাইটেল, HTML এর সাথে CSS link up করা এবং মেটা ইনফরমেশনগুলো যে এগুলো থাকে ইত্যাদি অ্যাড করা। আর সো আপনারা দেখেন যে হেড ট্যাগটি যেভাবে লিখবেন সেটি হলো এই যে দেখেন চলে আসছে হেড যে ট্যাগটি, ওই ট্যাগটা। তাহলে দেখতে পাচ্ছেন হেডার ট্যাগের হচ্ছে আমাদের ওপেনিং ট্যাগ আছে এবং ক্লোজিং ট্যাগ আছে। কিভাবে বুঝলাম? এই যে দেখেন ওপেনিং ট্যাগটা হচ্ছে এরকম, আর আমরা যে বললাম একটু আগেই যে যেটা ক্লোজিং ট্যাগ সেই ট্যাগটার সাথে হচ্ছে একটা ফরওয়ার্ড স্ল্যাশ থাকবে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি এটাও একটা ক্লোজিং ট্যাগ। তাহলে একইভাবে আমরা হচ্ছে বডি ট্যাগটাও ওপেন করে নেব। তাহলে দেখতে পাচ্ছেন বডিটাও একইভাবে সেম, অর্থাৎ দুইটারই ওপেনিং এবং ক্লোজিং ট্যাগ দুইটাই আছে। হ্যাঁ, একটা জিনিস খেয়াল করেন, আমরা হচ্ছে এখানে H T M L ট্যাগের মধ্যেই আচ্ছা মানে হচ্ছে H T M L যে প্যারেন্ট ট্যাগটা আমরা সেটার মধ্যে হচ্ছে হেডার পার্ট এবং বডি যে পার্টটা সেই দুইটা অ্যাড করেছি। তো সুতরাং আপনি চাইলে যে কোনো ট্যাগের মধ্যে হচ্ছে আরেকটা ট্যাগ ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে ওই ট্যাগের যে ওই ওই ট্যাগটা হচ্ছে আপনার সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে হবে যে আসলে ওই ওইটাকে ওইখানে অ্যাড করা যায় কিনা। যেমন হচ্ছে আমরা হচ্ছে হেডার পার্ট যে প্রিভিয়াসলি আমরা বললাম যে হেডার পার্টে হচ্ছে আমরা কি কি অ্যাড করতে পারবো, যেমন হচ্ছে টাইটেল, মেটা ইনফরমেশন ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে আমরা দেখি যে কীভাবে করি। যেমন হেডার পার্টে হচ্ছে আমরা টাইটেল অ্যাড করতে পারি। আপনারা যেমন দেখতে পারেন হচ্ছে আমরা প্রিভিয়াস একটা সাইটে দেখাইছিলাম দেখিয়েছিলাম, সেটা হলো আমাদের এই সাইটটা, আমাদের হচ্ছে এখন এইটা আমরা যেটা নিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে এই টাইটেল, আর আমরা যে সাইটটার টাইটেল দেখছি সেটা হলো এই এই সাইটটা। এই সাইটের টাইটেলটা দেখেন, এই যে এই টাইটেলটা, ঠিক আছে, এই টাইটেলটা এখানে কিভাবে শো করতেছে এই ওয়েবসাইটের যে টাইটেলটা সেটা হচ্ছে আমরা এখন দেখবো যে কিভাবে দিতে হয়। তাহলে আপনারা চলেন, আমরা এই যে চলে আসলাম আমাদের এডিটরে। তাহলে দেখেন আমরা হেডার পার্টে হচ্ছে আমাদের টাইটেল অ্যাড করব। সেক্ষেত্রে আমাদের কাজ হবে টাইটেল ট্যাগটি ইউজ করতে। তাহলে টাইটেলের জন্য টাইটেল, এই যে টাইটেল ট্যাগটি আমরা ইউজ করলাম। সে ফর এক্সাম্পল আমরা লিখি, হ্যাঁ আমরা যদি এখন ভিউ করি আমাদের সাইটটিতে গিয়ে যদি রিফ্রেশ করি তাহলে হচ্ছে আমরা দেখতে পাবো আমরা লাইভে এখান থেকে হচ্ছে আমাদের সাইটটি আবার নতুন করে ভিউ করি, ভিউ করে দেখি যে আমাদের টাইটেলটি কি অ্যাড হয়েছে কিনা। হ্যাঁ, এইখানে দেখেন আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন যে এইখানে আমাদের নতুন টাইটেলটি হচ্ছে অ্যাড হয়ে গেছে, অর্থাৎ আমাদের টাইটেলটি যথাযথভাবে দেওয়া হয়েছে। একটা জিনিস খেয়াল করেন, আমরা হচ্ছে প্রথমে রিফ্রেশ করে আমাদের ওয়েবসাইটের আলটিমেট যে আউটপুটটি সেটি পাই নাই। তার একটা রিজন হচ্ছে আমরা যখন এখানে কোডিং করতেছিলাম তখন হচ্ছে আমরা সরাসরি গিয়ে রিফ্রেশ করছি, কিন্তু আসলে আমাদের ফাইলটি তখন সেভ হয় নাই, সেই জন্য শো করে নাই। তাহলে আমরা আমাদের প্রথম কাজ হবে কি, আমরা যখনই রিফ্রেশ করব তখন যদি আমরা আউটপুটটি পেতে চাই সেক্ষেত্রে আমাদের কোড লেখার পরে আমাদের একবার হচ্ছে কন্ট্রোল প্লাস এস প্রেস করতে হবে যাতে ফাইলটি সেভ হয়। সেভ করার পরে আমরা তারপরে গিয়ে হচ্ছে কি করব, রিফ্রেশ করব। তাহলে আমরা দেখতে পাবো কি আমাদের আলটিমেট রেজাল্টটা আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ আপনি যদি ফাইল সেভ না করে আপনি রিফ্রেশ করেন তাহলে হচ্ছে কি আপনার প্রিভিয়াস যে আউটপুটটা ছিল ওইটাই দেখাবে। আচ্ছা, আমরা হচ্ছে বডি পার্ট নিয়ে একটু পরে আলোচনা করতেছি। তার আগে হচ্ছে আপনাদের একটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে আমি প্রথমে যখন কোডিং করতেছিলাম, লাইক আমি যখন ডক টাইপটা ক্লিয়ার করতেছিলাম, ডিক্লেয়ার করতেছিলাম, ঠিক তখন আমি হচ্ছে সিঙ্গেল ওয়ার্ড বাই ওয়ার্ড আমি হচ্ছে টাইপ করছি। কিন্তু আমি পরবর্তীতে যখন কোডিং করতেছিলাম, লাইক দেখেন বডি, আমি কি করছি, বডি লিখে এন্টার প্রেস করছি। আমার দেখেন ওপেনিং ট্যাগ এবং বডি ক্লোজিং ট্যাগ দুইটাই কিন্তু অটোমেটিকভাবে চলে আসছে। এটার একটাই রিজন হচ্ছে আমি ভিএস কোড ইউজ করি যার জন্য। তবে আপনারা যদি নোট প্লাস আপনারা যদি নোটপ্যাড প্লাস প্লাস ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের লাইন বাই লাইন লিখে শিখতে হবে। আমার মতো যদি কোনো অলস থেকে থাকেন সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব আমার মতোই করেন, ভিএস কোড ইউজ করেন, সেক্ষেত্রে হচ্ছে এটা আপনার ভুলগুলো শুধরে দিবে এবং একই সাথে হচ্ছে অটোমেটিক ট্যাগগুলো নিয়ে নেবে, সেক্ষেত্রে আপনার লাইন টু লাইন ক্লিয়ার থাকবে। সো আশা করি এইটুকু আপনারা বুঝতে পেরে গেছেন। আমার মতো যদি আপনাদেরও রেজাল্টটা শো করে, যেমন এইখানে হচ্ছে লাইভে বা আপনাদের যদি ব্রাউজিংয়ে যদি সেম রেজাল্টটা আসে, দেখেন যে টাইটেলটা অ্যাড হয়ে গেছে, তাহলে কংগ্রেচুলেশন, আপনি এখন নিজেকে আপনার আপনাকে আপনি ছোটোখাটো এক রকমের ওয়েব ডিজাইনার হিসেবে বলতে পারেন। কারণ কেননা আপনি হচ্ছে ওয়েব HTML যে বেসিকটা ওয়েবসাইটের সেটা আপনি নিজে শিখে গেছেন, যার জন্য হচ্ছে আপনি বেসিক যে ফরম্যাটটা সেটা আপনি এখন করতে পারবেন। যদি না কোনো প্রবলেম থাকে তা বারবার প্র্যাকটিস করেন বা কমেন্টে জানাবেন, সলিউশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। পরবর্তী এপিসোডের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন and click the bell icon পরবর্তী এপিসোডের আপডেট নোটিফিকেশনের জন্য। সো আরেকবার ফাইনাল রিভিউ করা যাক। আমরা হচ্ছে প্রথমে হ্যাঁ একদম শুরুতে কী করছি, আমরা প্রথমে হচ্ছে ডক টাইপটা ক্লিয়ার করছি, তারপর হচ্ছে আমরা HTML প্যারেন্ট ট্যাগটা দিচ্ছি, প্যারেন্ট ট্যাগের মধ্যে হচ্ছে হেডার ট্যাগ, আর হেডারের মধ্যে আমরা টাইটেল ট্যাগটা দিচ্ছি। আমাদের বডি ট্যাগটা বাকি আছে, আমরা হচ্ছে নেক্সট ভিডিওটা হচ্ছে আমরা বডি পার্টটা নিয়ে আলোচনা করব। তাহলে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিজাইন অ্যান্ড ডেভেলপের সাথেই থাকবেন।